আসসালামু আলাইকুম, gsm help আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি রেডমি বারো প্লাস ফাইভ জি। এটা ফ্ল্যাশ ফাইল, এটা সম্পূর্ণ ফ্রি উইদাউট password file. এখানে এখানে ক্লিক করলে আপনি ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে ক্লিক করলে ডাউনলোড হবে না, এখানে ডাউনলোড করতে হবে। আর এখানে ক্লিক করলে কি হতে পারে, টাইম চাইবো, দশ সেকেন্ড টাইম চাইবো, টাইমে কাজ হবে না, টাইমে ফাইল হবে না। এখানে ক্লিক করতে হবে এখানে। আর নিচে সেমিনার আছে, দেখেন সেমিনারের সিস্টেম আছে। আপনি যদি কোনো ফাইল এখান থেকে প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন এখান থেকে, সেমিনার থেকে। এখানে ক্লিক করলে আপনি নিয়ে যাবে। আর নাহলে আপনি সার্চ করলেও পারবেন, সার্চ করতে হবে কি ফাইল লাগবে আপনি সার্চ করতে হবে। আপনারা ব্যাকলিঙ্ক তৈরি করতে পারবেন এখানে, সম্পূর্ণ ফ্রিতে ব্যাকলিঙ্ক তৈরি করতে পারবেন। আগে লগ ইন করতে হবে, একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। আমাদের রেজিস্ট্রেশন করা আছে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে, আমরা ওখানে লগ ইন করবো। এই যে লগ ইন করলাম, এখন পোস্ট করবো, ব্যাকলিঙ্ক তৈরি করব। আপনি কি ফাইলের ব্যাকলিঙ্ক তৈরি করবেন, তারপরে টাইটেল দিবেন, এখানে সেটের নাম দিবেন, model number দিবেন, প্রোডাক্টের নেম দিবেন, দিয়ে নিচে লিখবেন ডিটেলস। ডিটেলস লিখে আপনার লিঙ্ক থাকলে এখানে লিঙ্ক শেয়ার করতে পারবেন। এই যে এখানে ইয়ে আছে, লিঙ্ক শেয়ার করতে পারবেন, এখান থেকে শেয়ার করে পাবলিশ করবেন। এটা ব্যাকলিঙ্ক তৈরি হয়ে গেল একটা। ব্যাকলিঙ্ক তৈরি করা ওয়েবসাইটের জন্য অনেক ভালো। আপনি যে কোনো সময় ব্যাকলিঙ্ক তৈরি করতে পারবেন, এখানে সম্পূর্ণ ফ্রিতে ব্যাকলিঙ্ক তৈরি করতে পারবেন। এজন্য কোনো আপনার টাকা প্রয়োজন হবে না, কোনো অর্থ প্রয়োজন হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি ব্যাকলিঙ্ক তৈরি করতে পারবেন ইজিভাবে। ব্যাকলিঙ্ক তৈরি করা খুবই ভালো। ব্যাকলিঙ্ক লাগবে আমার, আপনার যদি কোনো সাইট থাকে ব্যাকলিঙ্ক তৈরি করা আমারই দিবেন, আমি আপনাদের দিব। এটা কমেন্ট সেকশনে আপনারা লিঙ্ক দিয়ে যাবেন। যদি আপনার সাইটে ব্যাকলিঙ্ক তৈরি করা যায়, আপনি আমার সাইটে লিঙ্ক দিয়ে যাবেন, আমরা ব্যাকলিঙ্ক করবো ওখানে। আর আমার সাইটের লিঙ্ক তো দিয়েই দিলাম, এসকে স ডট কম। এখানে ব্যাকলিঙ্ক তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এই দেখেন কত সুন্দর করে ফ্ল্যাশ ফাইল দিয়ে দিই, ব্যাকলিঙ্ক তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি ব্যাকলিঙ্ক তৈরি করতে পারবেন। ইয়েস, সম্পূর্ণ free. Hmm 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 thank you. অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক থেকে ফলো করবেন, ইউটিউব থেকে ইউটিউব থেকে দেখলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।